সুধাকর কাকা, তুমি এখানে কি করছো?
হ্যাঁ, খাবারগুলো খোলা ছিল তো, তাই ঢাকা দিয়ে দিলাম।
সবকিছুই তো ঠিকভাবে হচ্ছে। ওইখানে পুজো হচ্ছে, ভোগও তৈরি, সবাই কি সুন্দর আনন্দ করছে। আমারই মনের ভুল হবে না, আমি এর মধ্যে নিজের কাজটা সেরে ফেলি।
যমন্তক তো অনেকক্ষণ গেল, ও কাজটা ঠিক মতন করতে পারবে তো? আজই মোক্ষম সুযোগ, এবারেও যদি ব্যর্থ হয় আর এরকম সুযোগও পাবে না।
এই তোমরা কি সুধাকরকে কেউ দেখেছো?
তুমি আবার কবে থেকে সুধাকর দাদাকে সুধাকর বলছো গো? ওই তো ওইদিকে।
সুধাকর দাদা, তোমরা এখানে? ওইদিকে তো মঙ্গলা এক হাতে সব কাজ করছে। আরে অত কাজ কি এক হাতে করা সম্ভব বলো? আর তোমরা তো বলেছিলে ওখানে থাকবে।
কিন্তু রান্নার ওখানে তো সব কাজ হয়েই গেছে।
আসলে ও তো সব কাজ এক হাতে করতে চায়, তাই তো ডাকিনি। এখন হিমশিম খাচ্ছে, একটু তোমরা যাও না।
চলো চলো, মেয়েটাকে আমরা একটু সাহায্য করি, চলো।
চল চল।
এই চাটনি আর পায়েসটাই তো বাচ্চারা সব থেকে বেশি আনন্দ করে খায়। এই পায়েসে দেওয়ার কারণে বাচ্চারা তেতো স্বাদটাও পাবে না, আর প্রতিষেধক বাচ্চাদের দেহের ভেতরেও চলে যাবে।
মঙ্গলা, কি করছো ওখানে?
না কিছু না, আমি দেখছিলাম সব ঠিকঠাক আছে কিনা।
দেখে আর কি বুঝবে? ঠাকুরের ভোগের প্রসাদ যতক্ষণ এই খাবারে মেশানো না হবে ততক্ষণ এই খাবারের স্বাদ কেমন তা তুমি বুঝতেও পারবে না। তাহলে অমন করে কি দেখছিলে বলো তো?
আমি
চলো চলো, বাইরে পুজো হচ্ছে। আরে এখানে থেকে কি হবে? হ্যাঁ, এখানে তো রান্না বান্না সব হয়েই গেছে।
হ্যাঁ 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 চলো।
চলো চলো।
চলো।